হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আর একটা এক্স verification Sunwaves কী করে করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। এক একটা কিন্তু এক এক টাইপের, এটা হচ্ছে আর এক টাইপের। মানে আপনারা খেয়াল করে দেখবেন সবগুলো এক্স মানে টুইটারের সঙ্গে ভেরিফিকেশন হচ্ছে, এটা ঠিক, কিন্তু সবগুলোর ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা। তো আজকের ক্যাটাগরিটা কীরকম করে হচ্ছে সেটা দেখুন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তবে আপনারা জানতে বুঝতে পারবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর হচ্ছে অল বেল বোতামটা বাজিয়ে রাখবেন যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর যিনারা সাবস্ক্রাইব করেছেন ওনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মেন টপিকে চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি মাইনিং পেজে, মানে যেখানে মাইন করা হয়। তো সেখানে গিয়ে আমি যাচ্ছি কন্টিনিউতে। কন্টিনিউতে গিয়ে এখানে শো এক্সাম্পল, এটা কি এক্সাম্পল দিচ্ছে ওটা একটু জাস্ট দেখে নিই। আচ্ছা, এখানে বলছে তিনজনের সঙ্গে টাই আপ করার জন্য বলছে। তো ঠিক আছে, আমি এবারে কি করব, আমি হিয়ারে চলে যাব। হিয়ার মানে কোথায় যাব না, আমাদের যে এক্স আছে, এক্স মানে টুইটার যে আছে সেখানে যাব। সেখানে গেলে পরে এই রকম একটা ইন্টারফেস বেরিয়ে আসবে, মানে এক্সের। তো সেখানে গিয়ে আমাকে কি করতে হবে, তো দেখুন এই জায়গাটায় এসে আমাকে কি করতে বলছে না, ট্যাগ করতে বলছে। আমি ট্যাগ ট্যাগ করলাম, আমি লাইক করে দিলাম, আমি আমি এটাকে রিপোস্ট করা আছে, রিপোস্ট করা আছে। তো আমি কি করব, আমি কমেন্টে যাব। কমেন্টে গিয়ে আমি এখানে কি করব, at the rate at the rate Binance একটা হলো, আর তারপরে হচ্ছে at the rate get get আইওতে যাব আমি, গেট গেট আইও। আর একটাতে যাব আমি at the rate Bybit official. আমি তিনটেতে চলে গেলাম। তারপরে যাব হচ্ছে কোথায়, আমি যাব ডলারে। ডলারে গিয়ে এখানে লিখব আই বড় হাতের সি ই আইস দিয়ে আমি এটাকে কী করবো, রিপোস্ট করব, এই ইয়ে সরি রিপ্লাই করব। রিপ্লাই করার পরে এই এক্ষুনি আমাকে এই যে সাত সেকেন্ড এখনই যেটা আমি করেছি সেটা আমি কী করব, এখানে আমি শেয়ার অপশানে গিয়ে এখানে কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পরে এবার আমি চলে যাব, এবার আমি চলে যাব আমাদের সানওয়েবসে যাব, গিয়ে এখানে কন্টিনিউ করে কনফার্ম করে আমি যেটা কপি করেছি আমি সেইটাকে এখানে আমি জাস্ট কী করব, এটাকে পেস্ট করে দিয়ে এটাকে ভেরিফাই করে নেব। ভেরিফাই করে কনফার্ম করব। এবারে নিচে টাইম লাইনটা দিচ্ছে, সে টাইম লাইনে বাহ কন্টিনিউ, তার মানে আমার ভেরিফিকেশন হয়ে গেছে। তো আবার হচ্ছে চব্বিশ ঘন্টা পরে আবার মাইন করতে হবে। তো ভিডিওটা আপনারা দেখে নিশ্চয়ই দেখেছেন। আর যেটা আমি বলে রাখি সেটা হচ্ছে অল টাইম আপনারা মাইন করে রাখুন, মানে অ্যাক্টিভ থাকুন, এইটা হলো আমার বলার বক্তব্য। এরপরে যখন লঞ্চ করবে তখন কয়েনগুলো আমরা ওয়ালেটে নিয়ে গিয়ে তারপর ওখানে সেল ব্যবস্থা করব। তো thank thank you, tata, বাবাই, দেখা হবে পরে কোনো এপিসোডে।